ওকে ভিউয়ার্স দেখেন শাড়ির কালেকশন গুলো জাস্ট দেখেন, একদম মাথা নষ্ট। দেখেন ভিউয়ার্স কালেকশন অনলি ছয়শো টাকা। রং কস গ্যারান্টি থাকবে তো ভাইয়া?
রং কস গ্যারান্টি, বিন্দু পরিমাণে এদিক সেদিক মাল রিটার্ন, মাল রিটার্ন হবে।
মাল রিটার্ন হবে। ওকে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কারিশমা
এগুলো হবে ফ্রি সাইজ, আপনি যত মোটা লম্বা মহিলা হোক সবার অ্যাভেলেবেল সাইজ। এগুলো সব থ্রি পিস আমাদের দেখানো ফ্রি সাইজ, পূর্ণ তিনশো বিশ টাকা।
ফ্রি সাইজ, অনলি তিনশো বিশ টাকায়। ওকে, এরপর কোনটা থাকবে ভাইয়া?
এরপর থাক মাল ফেরত হবে।
দাগ দোষী থাকলে মাল ফেরত। ওকে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন দুইশো টাকা করে আমরা পাটি শাড়িগুলো দুইশো টাকা করে দিয়ে দিচ্ছি, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকায় পার্টি শাড়ি। ওয়াও, ওকে দেখেন বডি কি ফ্রি সাইজ হবে নাকি ভাইয়া?
এডি বডি ফ্রি সাইজ, এডি বডি হবে আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ কি লং?
হুম, লং।
ওকে, আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো আছে। আজকে সর্বনিম্ন কত টাকা থেকে শাড়ি শুরু?
আজকে সর্বনিম্ন অফার একশো বিশ টাকা থেকে সুতি শাড়ি, একশো বিশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সহ হবে।
একশো বিশ টাকা থেকে সুতি শাড়ি, সারা বাংলাদেশ ডেলিভারি হবে তো? ওকে দেখি ভাই শাড়ি কালেকশন দেখি।
এই যে একশো বিশ টাকা করে সুতি শাড়ি,
ওকে একশো বিশ টাকা করে থাকবে অনলি।
একশো বিশ টাকা অনলি,
ভিউয়ার্স দেখেন একশো বিশ টাকা করে, বারো হাত নাকি ভাইয়া?
একশো বিশ টাকা, বারো হাত, পাক্কা বারো হাত সুতি শাড়ি, বিশ টাকা করে অনলি, পাক্কা বারো হাত সুতি শাড়ি।
ওকে ভিউয়ার্স আরো গর্জিয়াস আছে কিন্তু দুইশো টাকার যেগুলা, এগুলো কিন্তু দেখাবো, একটু ওয়েট করেন। এরপর কোনটা থাকবে ভাইয়া?
এরপর দুইশো টাকার যে গর্জিয়াস শাড়ি, এগুলো আমি দেখাচ্ছি দুশো টাকা করে, দুইশো টাকা অনলি, দুইশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সহ আমরা দিয়ে থাকবো।
অনলি দুইশো টাকায় সারা বাংলাদেশ দেওয়া যাবে তো ভাই? সারা বাংলাদেশ বারো হাত হবে, পাক্কা বারো হাত।
পাক্কা বারো হাত, বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণে এদিক সেদিক হবে না।
ওকে রং কস গ্যারান্টি তো?
এই রং কর সব গ্যারান্টি, বিন্দু পরিমাণে এদিক সেদিক হলে মাল রিটার্ন,
ওকে দাগ দোষী থাকলে মাল ফেরত।
মাল ফেরত হবে।
ওকে দেখেন ভিউয়ার্স
এই যে দেখেন দুইশো টাকা করে আমরা পাটি শাড়িগুলো দুইশো টাকা করে দিয়ে দিচ্ছি, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা পার্টি শাড়ি। ওয়াও চমৎকার। এরপর কোনটা থাকবে?
আমরা অনেক শাড়ি দেখাতে পারি না, অল্প কিছু শাড়ি দেখাচ্ছি হাতে নিয়ে।
এটা হচ্ছে গর্জিয়াস বিয়ের শাড়ি নাকি?
বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, এগুলো এগুলো দুইশো, অনলি দুইশো, সারা বাংলাদেশ ডেলিভারি।
কত করে থাকবে? অনলি দুইশো টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
তারপর আপনি দুইশো টাকা করে আরেকটা হবে আপনার টাঙ্গাইল কাঁথান,
টাঙ্গাইল কাতান দুশো টাকার মধ্যে না?
দুইশো টাকা করে। হয় যে টাঙ্গাইল কাঁথান আমি দেখাচ্ছি, সব কালেকশন আমরা দেখাইতে পারি না, অল্প কালেকশন দেখাই, দুই চারটা কাপড় দেখাই। ধরো
ওকে এটা হচ্ছে দুইশো টাকা করে, টাঙ্গাইল শাড়ি দুইশো টাকা করে।
এগুলো হবে টাঙ্গাইল দুইশো টাকা করে,
ওকে সারা বাংলাদেশ দেওয়া যাবে তো?
সারা বাংলাদেশ দেওয়া যাবে।
ওকে ভাই এটা এরপর কোনটা থাকবে?
এরপর প্রাইস থাকবে আমাদের, এগুলো থাকবে পাক্কা সুতি বারো হাত শাড়ি, যেগুলো থাকবে একবার ইনটেক, বিন্দু পরিমাণে দুইশো টাকা করে মাল রিটার্ন, পাক্কা বারো হাত, রং কস গ্যারান্টি।
এটা কি শাড়ি ভাইয়া? একদম ইনটেক নাকি? পাক্কা বারো হাত, রং কস গ্যারান্টি থাকবে।
এটা রেট থাকবে তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
অনলি তিনশো বিশ টাকায়। কোনটা থাকবে?
এগুলোর কালার আমি সব দেখাইতে পারতেছি না, অনেক শাড়ি আমি দুই চারটা কালার দেখাচ্ছি।
ওকে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনলি দুইশো টাকা করে,
এটা এটা অনলি দুইশো, এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ওকে ভাই দুইশো টাকার আরো কয়েকটা দেখান তো। এগুলো কত করে ভাইয়া?
এগুলো দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা করে,
অনলি দুইশো টাকা করে। ওকে ভিউয়ার্স দেখেন শাড়ির কালেকশন গুলো জাস্ট দেখেন, একদম মাথা নষ্ট, দুইশো টাকায়।
অনলি দুইশো টাকা।
এগুলো নিয়ে কত করে বিক্রি করতে পারবে ভাইয়া?
এগুলো নিয়ে তো মিনিমাম আপনি তিন চার হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। পাটি শাড়ি অনেক দামি শাড়ি, এগুলো অনেক দামি শাড়ি,
অনেক দামি শাড়ি। জি ওকে দেখেন collection just wow. Okay next কোনটা থাকবে?
তিনশো বিশ টাকা করে পাক্কা বারো হাত সুতি শাড়ি, তিনশো বিশ টাকা, পাক্কা বারো হাত হবে।
তিনশো বিশ টাকা করে, একদম পাক্কা বারো হাত হবে না? ওই দেখেন কালেকশন গুলা, কালার ডিজাইন তো অ্যাভেলেবেল আছে নাকি?
কোয়ালিটি কোয়ালিটি দাম অ্যাভেলেবেল, সব ডিজাইন আছে, সব ডিজাইন আছে।
সব ডিজাইন আছে।
তিনশো বিশ টাকা। আরেকটা থাকবে চার চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকায়। ভিউয়ার্স দেখেন কালেকশনগুলো অনলি তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা।
ওকে, এরপর কোনটা থাকবে ভাইয়া?
এরপর থাকবে আপনার পাকিজা।
পাকিজা,
পাকিজা পাকিজা আপনি সিল পাইবেন,
পাকিজা নাম লেখা থাকবে নাকি?
পাকিজা প্রতি শাড়িতে পাকিজা সিল থাকবে। এটা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, একবার ইনটেক শাড়ি পাঁচশো পঞ্চাশ Per piece.
ওকে, প্রত্যেক শাড়িতে পাকিজা সিল থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকা per piece. Okay,
এগুলো অ্যাভেলেবেল আপনি হাজার হাজার শাড়ি পাবেন। তারপর আমরা দিচ্ছি digital print, Shahi digital print ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
digital print অনলি ছয়শো টাকায়। দেখেন ভিউয়ার্স কালেকশন অনলি ছয়শো টাকা। রং কস গ্যারান্টি থাকবে তো ভাইয়া?
রং কস গ্যারান্টি, বিন্দু পরিমাণে এদিক সেদিক মাল রিটার্ন, মাল রিটার্ন হবে।
মাল রিটার্ন হবে। ওকে
ডিজিটাল অনেক কাপড় আছে, অনেক শাড়ি দেখাতে পারবো ইনশাল্লাহ।
ভাইয়া, ওড়না থ্রি পিস আছে নাকি?
ওড়না থ্রি পিস আছে আমার কালেকশন। ওড়না হবে একশো বিশ টাকা করে, সুতি হবে, জর্জেট হবে, সব কোয়ালিটি।
ওড়না হবে একশো বিশ টাকা করে। সাইজ কেমন হবে?
সাইজ এই যে পাঁচ হাত যে নামাজি সাইজ, এই সাইজ হবে সেম, আর নামাজি সাইজ হবে।
ওকে, একদম নামাজি সাইজ হবে। কত করে হবে প্রাইস?
ওড়না একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা করে পিস।
ওড়না শত শত ওড়না আছে, ওড়না নিতে পারবেন।
ওড়না ভাইয়া কত করে শুরু হয় আর কত শেষ?
ওড়না একশো বিশ টাকা একটা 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 ইয়া ওই একশো, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি হবে।
একশো বিশ টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে নাকি? তারপর কোনটা থাকবে?
তারপর থাকবে আমার থ্রি পিস। থ্রি পিস আমার অনেক কোয়ালিটি, বাটিক হবে, মেহেশ্বরী হবে, কারিজমা হবে, কালামকারি হবে। বাটিক আপনার তিন চার পদের, থ্রি পিস আপনার অনেক কোয়ালিটি হবে। থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস আমি সব কোয়ালিটি দেখাইতে পারতেছি না, কারিজমা একটা কোয়ালিটি দেখাইতেছি, এগুলো free size Charisma,
অনেক কোয়ালিটি আছে না? charisma. okay দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কারিজমা
এগুলো হবে ফ্রি সাইজ। আপনার যত মোটা লম্বা মহিলা হোক সবার অ্যাভেলেবেল সাইজ। এগুলো সব থ্রি পিস আমাদের দেখানো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
ওড়না হবে পাঁচ হাত, এটি three piece, three piece.
ওকে, এটা কি টু পিস না ওয়ান পিস? Three piece.
এটা রেট চারশো তিরিশ টাকা।
Okay, price কত করে থাকবে?
কারিজমা
অনলি চারশো তিরিশ টাকা। সালোয়ার কাপড় কতটুকু হবে?
আড়াই গজ, পাক্কা আড়াই গজ ম্যাচিং করা।
আড়াই গজ, একদম সেম ম্যাচিং করা থাকবে নাকি?
তারপর আমি আরেকটা কোয়ালিটি দেখাই মেহেশ্বরী, সিকোয়েন্স কাজ থাকবে, অল বডি সিকোয়েন্স কাজ থাকবে।
মেহেশ্বরী সিকোয়েন্সের কাজ থাকবে, অল বডি সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে আপনার সামনের পার্ট,
এটা হচ্ছে front part.
One part, এই যে ব্যাক পার্টটা নিচে একটা হাতা থাকবে, ওড়না সিকোয়েন্স সহ থাকবে,
okay, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে এক্সট্রা হাতা থাকবে। এই দেখেন ওড়না, ওড়নার ভিতরে সিকোয়েন্স থাকবে, একদম পাক্কা পাঁচ হাত হবে নাকি?
ওড়না তো সিকোয়েন্স থাকবে, পাক্কা পাঁচ হাত। এই এই যে এই যে আর আপনার সালোয়ার ম্যাচিং থাকবে সেমি সহ, সাড়ে চার গজ আপনার এই সালোয়ারটা থাকবে Four piece, এটা ম্যাচিং সহ ফোর পিস থাকবে।
দেখেন এটা হচ্ছে একদম পাক্কা পাঁচ হাত হবে। নাইস। ওকে, সালোয়ার তো একদম ম্যাচিং করা থাকবে। সালোয়ার কাপড় কতটুকু থাকবে ভাইয়া? ওকে, এটা কি four piece? Four piece. Okay, প্রাইস কত থাকবে?
মেয়াসরি আপনার অনেক অনেক পিস। এটা প্রাইস দিছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো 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 পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি টাকার মধ্যে।
তারপর আমি দিয়ে দিচ্ছি piano cotton,
এটা হচ্ছে piano cotton।
piano cotton piano cotton আপনার অনেক একটা কালেকশন দেখাইতেছে।
জি ওকে, আমরা কালেকশন দেখি।
পিয়ানো কটন দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা,
পিয়ানো কটন চারশো পঞ্চাশ টাকায় পার পিস।
চারশো পঞ্চাশ টাকা পার পিস।
এটা কি থ্রি পিস না টু পিস?
এটা থ্রি পিস, সব থ্রি পিস।
Three piece.
এখন যা দেখাবো থ্রি পিস। আর একবার ম্যাচিং করা, সাইজ আড়াই গজ, আড়াই গজ, ওড়না পাক্কা নামাজি পাঁচ হাত নামাজি ওড়না হবে।
সালোয়ার কি একদম ম্যাচিং করা থাকবে? সাইজ কতটুকু হবে? আড়াই গজ। ওকে, ওড়না পাক্কা নামাজি ওড়না হবে, মানে পাঁচ হাত হবে নাকি?
ধরো হ্যাঁ হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামাজি, অনেক বড় ওড়না হবে।
এই দেখেন ওড়নার সাইজটা Okay, price কত থাকবে ভাইয়া?
এই যে দেখেন Piano cotton. তারপর এটা চারশো পঞ্চাশ।
ওকে, ফোর ফিফটি টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনার এই কালেকশনগুলো পাচ্ছেন। নেক্সটে কোনটা থাকবে?
তারপর আমি দেখাচ্ছি বাটিক, সিকুয়েন্স বাটিক।
সিকোয়েন্সের বাটিক
সিকুয়েন্স বাটিক আমি রেট দিচ্ছি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকায়। ওয়াও, অনেক সিকোয়েন্স আছে তো এটার মধ্যে।
এটা ফোর পিস হবে, ওড়না থাকবে আপনার, হাতের কাপড় এক্সট্রা থাকবে, আলাদা থাকবে।
জি ওকে, হাতার কাপড় আলাদা থাকবে। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে হ্যাঁ, তারপর বাটিক আরেকটা আছে আপনার তিনশো টাকার বাটিক।
থ্রি পিসে তো অনেক ধরনের কোয়ালিটি আছে আপনার কাছে।
অনেক কোয়ালিটি বাটিক, আপনার চারটা কোয়ালিটি আছে, তিনশো টাকা আছে, তিনশো সত্তর টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে।
জি,
বাটিক সব কোয়ালিটি দেখানো যাবে না খুইলা, আপনি ভিডিও কলে দেখা যে কোনোভাবে যেমন সুন্দর হয় এমনি নিতে নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা আছে। ওকে, দেখি ভাই কালেকশন দেখি।
তারপর আপনি নিতে পারবেন পাকিজা মালহার, যেটা আপনার আমি রেট দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
পাকিজা মালহার।
পাকিজা মালহার,
ওকে, দেখেন বডি কি ফ্রি সাইজ হবে নাকি ভাইয়া?
এডি বডি ফ্রি সাইজ, এডি বডি হবে আটচল্লিশ, হুম লং, এডি ফ্রি সাইজ, ওড়না সালোয়ার ম্যাচিং হবে।
আটচল্লিশ, আটচল্লিশ কি লং? ওকে, ফ্রি সাইজ, ওড়না সালোয়ার ম্যাচিং হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে পাকিজা মালহার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায়। ওকে,
তারপর থাকবে আপনার গজ কাপড়।
গস কাপড় কত করে দিচ্ছেন?
গজ কাপড় পাবেন পাকিজা পঞ্চান্ন টাকা, আর বড় বহরে যেগুলো সোয়া দুই হাত এগুলো পঁয়ষট্টি টাকা, এটা পঞ্চান্ন টাকা পাকিজা।
এগুলা পঁয়ষট্টি টাকার, এটা পঞ্চান্ন টাকায়। ওকে, এগুলো কি ভাই? এগুলা একশো বিশ টাকা সুতি শাড়ি।
এগুলো একশো বিশ টাকা সুতি শাড়ি। হ্যাঁ হ্যাঁ,
হিউজ কালার ডিজাইন আছে ভিউয়ার্স দেখেন। ভাইয়ের কাছে কিন্তু আপনারা যদি আসেন, ভাইয়ের শপটি হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় বিসমিল্লাহ থ্রি বস্ত্রালয়। এখানে আসলে কিন্তু ভাইয়ের কাছে আপনারা আসতে পারবেন। আর এছাড়াও ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা গজের আরেকটা আরেকটা কাপড় পাবেন পঁচিশ টাকা গজের আপনার বয়েল, বয়েল এবং পবলিন কাট পিস পঁচিশ টাকা গজ, পঁচিশ টাকা গজ, এগুলো বান্ডেল বান্ডেল থাকবে।
এগুলো অনলি পঁচিশ টাকায়, পঁচিশ টাকা গজ। ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্ত। জাস্ট কিছু কালেকশন দেখিয়ে আপনাদের ধারণা দিলাম। ভাইয়ার শপে এত কালেকশন আছে যেগুলো এক ভিডিওতে আমরা দেখিয়ে শেষ করতে পারবো না। চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওইটাতে কিন্তু ভিডিও কল দিলে আরো কালেকশন দেখে নিতে পারবেন। এখান থেকে কিন্তু এই যে ভাইয়ার দোকানে আসলে কিন্তু এই যে এরকম একটা ব্যানার পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দেখেন ভাইয়ার নাম্বার দেওয়া আছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।